সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের চুয়াল্লিশতম দিনে সবাইকে স্বাগতম। একদিন একদিন করে আমরা যেমন এগিয়ে যাচ্ছি, আবার একদিন একদিন করে আমাদের দিন কমে যাচ্ছে। যেহেতু এক্সামের ডেট ফিক্স হয়ে গেছে, প্রতিদিনই আমাদের প্রস্তুতির জন্য একদিন করে কমছে। এই প্রতি একদিনের উপরই নির্ভর করবে আমাদের সার্বিক প্রস্তুতিটা কেমন। তো গত ক্লাসে আমরা পার্টস অফ স্পিচ শুরু করেছিলাম, সেটা নাউন অংশটি নিয়ে একটু কথা বলেছিলাম। সেখান থেকে আমরা একটু কথা শুরু করি। সেটা হচ্ছে বলেছিলাম যে নাউন হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, এবং লাস্ট একটা কথা বলেছিলাম প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে নাউন ব্যবহৃত হয়। আজকে আমরা দেখব সাবজেক্টের সাথে আরেকটা বিষয় নাউন হিসেবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট অর্থাৎ সাবজেক্টের পরিপূরক। He is a student, এখানে স্টুডেন্টটা হচ্ছে সাবজেক্ট হির কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, এটা হচ্ছে এটার কমপ্লিমেন্ট। তারপর অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবেও ব্যবহৃত হতে পারে, সেটা কি? We made him captain, we made him captain. এখানে এই হিমটা হচ্ছে অবজেক্ট আর এটার কমপ্লিমেন্ট হচ্ছে ক্যাপ্টেন। অর্থাৎ নাউন সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারে, সেই সাথে অবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে জিরান্ডকে আমরা নাউন হিসেবেই গণ্য করব। জিরান্ড আমরা জানি নাউন প্লাস ভার্বের কাজ করে, তবে আমরা যখন আইডেন্টিফিকেশন করব নাউন লিখব। প্লিজ স্টপ রাইটিং, এখানে রাইটিংটা নাউন হিসেবে বিবেচিত হবে যখন আমরা আইডেন্টিফিকেশন করব। লাস্ট আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে ডিটারমিনারের পরে নাউন ব্যবহৃত হয়, এটা আমরা একটু ব্যাখ্যা করি।
ডিটারমিনার এরপরে যে শব্দটা থাকে সেটা সাধারণত নাউন হিসেবে বসে। জাস্ট আমরা একটা উদাহরণ দিই, the rich are not always happy. Rich শব্দটা নর্মালি অন্যান্য বাক্যে বা ব্যবহারের দিক থেকে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, তবে যেহেতু ডি ডিটারমিনার সহ সে বসেছে সেহেতু এটা এই বাক্যের জন্য নাউন। ডিটারমিনার হচ্ছে নির্দেশক, আর্টিকেলও এক ধরনের ডিটারমিনার। আমরা চারটা বিষয় পড়লাম, একটু দেখি। চারটা বিষয় হচ্ছে subject complement, he is a student, এখানে সাবজেক্ট হচ্ছে হি, স্টুডেন্ট হচ্ছে হি কমপ্লিমেন্ট। অবজেক্ট কমপ্লিমেন্ট সেটা হচ্ছে we made him captain, হিমটা হচ্ছে অবজেক্ট আর ক্যাপ্টেন হচ্ছে হিমের কমপ্লিমেন্ট, সেহেতু এটাও নাউন। তারপর বললাম জিরান্ড যে জায়গায় ব্যবহৃত হবে এটা নাউন প্লাস ভার্ব হিসেবে কাজ করে, তবে যখন আমরা আইডেন্টিফিকেশনে যাব ভার্ব হবে না, এটা সবসময় নাউন হিসেবে চিহ্নিত হবে। আরেকটা বললাম ডিটারমিনারের পরে সবসময় নাউন ব্যবহৃত হয়। মোটামুটি আগের ক্লাসের যেই তিনটা পয়েন্ট বলেছি আর এইখানে আমরা যে চারটা পয়েন্ট বললাম এইটুকু মনে রাখলে আশা করা যায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট নাউন আমরা আইডেন্টিফিকেশন করতে পারবো। আর অল্প কিছু ব্যতিক্রম থাকবে, ব্যতিক্রমগুলি আমরা প্রবলেম সলভ করার সময় অর্থাৎ প্রশ্নের সমাধান করার সময় দেখব। এখন আমরা একটা ইডিয়ম পড়ি, এ ভার্বোস স্পিচ, এটা হচ্ছে বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। এই ব্যাপারটা এরকম, আমরা ডয় শূন্য দেই যে বড় বড় কথা বলে যে বক্তৃতা দেওয়া হয় এটাকে বলা হয় এ ভার্বোস স্পিচ। এটা পরীক্ষায় প্রায় আসে। স্পিচ অর্থ তো আমরা আগেই বলেছিলাম বাক্য, পার্টস অফ স্পিচ আমরা করছি। ভার্বোস স্পিচ মানে বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। এখন আমরা একটা প্রবাদ দেখব, চমৎকার একটা প্রবাদ, সেটা হচ্ছে এক মাঘে শীত যায় না। অর্থাৎ শীতটা শুধু মাঘ মাসে থাকে না, এক মাঘে শীত যায় না। এটা চমৎকার একটা উদাহরণ হচ্ছে উম একটু বলে নেই, আমাদের দেশের শীতকালটা যেমন এক অর্থে একটু বেশি গুরুত্বপূর্ণ, শীতকাল দিয়ে প্রবাদটা, যেহেতু ইংরেজদের ভাষা আমরা পড়ছি, সেই দেশে হচ্ছে গরমকালটাকে তারা একটু প্রাধান্য দেয়, যেটা আবার আমরা দেই না। গরমকাল দিয়ে তাদের এটার উক্তিটা উক্তিটা এরকম, One swallow does not make a summer. One swallow does not make a summer. এটা হচ্ছে সোয়ালো হচ্ছে পাখি, অর্থাৎ গরমকালে পাখি ডাকে, একটা পাখির ডাকে। সামার হচ্ছে তো আমরা জানি গ্রীষ্মকাল, অর্থাৎ একটা পাখি কখনো গ্রীষ্মকাল সৃষ্টি করতে পারে না। এটার মিনিংটা হচ্ছে যে গ্রীষ্মকালে শুধুমাত্র একটা পাখি ডাকে না, অসংখ্য পাখি ডাকে। আর অন্যদিকে হচ্ছে এক মাঘে শীত যায় না। এটার আলাদা আর একটা হিডেন মিনিং হচ্ছে যে বিপদ কখনো একা আসে না, বা বিপদ কখনো কারোর জন্য একা সবসময় থাকে না, দিন পরিবর্তন হয় বা প্রত্যেকেই বিপদে পড়তে পারে। তো আমরা ক্লাসটা যদি একটু রিভাইজ দেই, প্রথমে আমরা পড়লাম যে নাউন কোন কোন জায়গায় হতে পারে। একটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, এটা সাবজেক্টের পরিপূরক হিসেবে ব্যবহৃত হবে। He is a student, student হচ্ছে হি এর কমপ্লিমেন্ট, অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারে। We made him captain, him হচ্ছে অবজেক্ট, এর কমপ্লিমেন্ট হচ্ছে ক্যাপ্টেন। তারপর হচ্ছে জিরান্ট, জিরান্ট হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, এটার কাজ হচ্ছে নাউন প্লাস ভার্ব। যখন আমরা আইডেন্টিফিকেশনে যাব এটা নাউন হিসেবে আমরা কাউন্ট করব আমাদের এক্সামে। তারপর আমরা বললাম ডিটারমিনার, ডিটারমিনারের পরে সবসময় নাউন ব্যবহৃত হয়। The rich are not always happy, rich যেহেতু দি একটা ডিটারমিনার এর পরে ব্যবহৃত হয়েছে, রিচটা হচ্ছে একটা নাউন। তারপর আমরা বললাম এ ভার্বোস স্পিচ, বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। লাস্ট ওয়ান বললাম one swallow does not make a summer, এক মাঘে শীত যায় না। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা প্রনাউন থেকে শুরু করব। আর প্রনাউন একটু জটিল বিষয়, সেহেতু আমরা চেষ্টা করব প্রতিদিন পাঁচটি করে প্রনাউন অন্তত কমন পড়ে ফেলতে। হয়তো দেখা গেল বিশ থেকে পঁচিশটা ক্লাসে আমাদের এক দেড়শো হয়ে যাবে, আর বাকিগুলি আমরা কোশ্চেন সলভিং থেকে শিখব।
তো রিকোয়েস্ট থাকবে, যেহেতু পরীক্ষা একদিন একদিন করে কমে যাচ্ছে সময় প্রস্তুতির, প্রত্যেকেই এই অল্প প্রিপারেশন টুকু নিয়ে নেবেন, আর বাকি যেই সাবজেক্ট, যে যেই সাবজেক্টের ঘাটতি আছে সেটা পূরণ করে ফেলবেন। কোনো সাবজেক্টই হেলাফেলা করা যাবে না, সব সাবজেক্টই সমন্বিত প্রস্তুতি নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।